হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি জানেন কিভাবে সবজি গাছের মাদা তৈরি করতে হয় বা কিভাবে সবজি গাছের মাদা তৈরি করলে বেশি পরিমাণ ফলন পাওয়া যায়? যদি না জেনে থাকেন তবে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কোনো সবজি গাছের মাদা কিভাবে সঠিক নিয়মে তৈরি করতে হয়। আমি আরও দেখাবো সবজি গাছের বীজগুলো কিভাবে বুনে দিবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। মাদা তৈরি করার জন্য প্রথমে জমির উঁচু স্থান নির্বাচন করতে হবে, কেননা নিচু স্থানে বৃষ্টির পানি আটকে থাকে। এই পর্যায়ে আমি একটি কোদালের সাহায্যে মাদার গর্তটি তৈরি করব। আপনার দা, কাঁচি অথবা বটির মাধ্যমে গর্তটি করে নিতে পারেন। ফের দেখুন আমি কীভাবে গর্তটি করে নিচ্ছি। আপনারা যে কোনো সবজি গাছের জন্য ঠিক এইভাবে গর্তটি করে নেবেন। আমি এখানে যে গর্তটি করব সেই গর্তের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা হচ্ছে 12 গুণ 12 গুণ 12 ইঞ্চি। আপনারা যে কোনো সবজি গাছের জন্য ঠিক এই দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার গর্তটি করে নিতে পারেন। আমি এখানে ধুন্দুল জাতীয় সবজি গাছের জন্য মাদাটি তৈরি করব। গর্তের মাটিগুলো আমি এক পাশে রেখে দিব। এই মাটিগুলো আবার পরবর্তীতে দরকার পড়বে। ফের দেখুন আমি গর্তটি করে নিয়েছি। গর্তটি করে নেওয়ার পর এখন আমি গর্তের মধ্যে কিছু পরিমাণ শুকনো গোবর সার দিব। আপনারা চাইলে কাঁচা গোবর সারটাও দিতে পারেন। সেই ক্ষেত্রে কাঁচা গোবর সারটা কিছুদিন গর্তে রেখে শুকাতে হবে। আমার কাছে যেহেতু শুকনো গোবর সার আছে তাই আমি শুকনো গোবর সারটা দিয়ে দিব। আপনারা একটি গর্তের জন্য 2 থেকে 3 কেজি শুকনো গোবর সার দিয়ে দিবেন। শুকনো গোবর সারের পরিবর্তে ছাগল মুরগি বিষটাও দিতে পারেন। আবার আপনারা চাইলে টিএসপি, ইউরিয়া, ফুরাডানটাও দিতে পারেন। তবে রাসায়নিক সার দিলে গর্তের মধ্যে কিছুদিন সারগুলো রেখে দিতে হবে। শুকনো গোবর সারগুলো দিয়ে দেওয়ার পর সাইডে যে মাটিগুলো রেখে দিয়েছিলাম সেই মাটির সাথে শুকনো গোবর সারগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। আমি উলট পালট করে সার এবং মাটিগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। যেহেতু মাদা তৈরি করার জন্য গর্তের মাটিগুলো প্রয়োজন পড়ে, তাই অবশ্যই আপনারা গর্ত করার সময় মাটিগুলো এক সাইডে রেখে দিবেন। শুকনো গোবর সারের সাথে মাটিগুলো খুব ভালো করে মিশিয়ে আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে। আগাছা মাটির পুষ্টিগুণ শোষণ করে, তাই অবশ্যই আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে। মাদা তৈরি করার সময় মাদাটা আপনারা জমি থেকে 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ উঁচু করবেন। এতে করে মাদায় বৃষ্টির পানি আটকে যাবে না। আর মাদা তৈরি করার সময় শুকনো গোবর সারটা দিলে গাছগুলো খুব দ্রুতই বৃদ্ধি পাবে। ফের দেখুন আমি মাদাটা তৈরি করে নিলাম। এখন আমি মাদার মধ্যে কিছু পরিমাণ সবজি বীজ লাগিয়ে দিব। আমি এখানে কিছু পরিমাণ ধুন্দুলের বীজ লাগিয়ে দিব। আমি এই বীজগুলো 1 থেকে 2 ইঞ্চি দূরত্বে লাগিয়ে দিব। ফের দেখুন আমি কীভাবে বীজগুলো লাগিয়ে দিচ্ছি। আমি এই বীজগুলো মাটির 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ নিচে পুঁতে দিব। এতে করে বীজগুলো খুব সহজে এবং অল্প সময়ের ভিতরে অঙ্কুরোদ্গম হবে। তবে সবজি বীজ বেঁধে লাগানোর আগে 6 থেকে 24 ঘন্টা পানিতে বীজগুলো ভিজিয়ে রাখতে হয়। আমি একে একে সবগুলো বীজই লাগিয়ে দিলাম। আমি আশা করি কিছুদিনের ভিতরেই সবজি বীজগুলো থেকে চারা গজাবে। ফেরস আপনারা কিন্তু ঠিক এইভাবে মাদা তৈরি করে সবজি বীজগুলো লাগিয়ে দিতে পারেন। এতে করে সবজির চারাগুলো সুস্থ সবল থাকবে আর দ্রুতই ফলন আসতে শুরু করবে। তাই অবশ্যই ভিউয়ার্স আপনারা ঠিক এইভাবে মাদা তৈরি করবেন। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও দেখার জন্য অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।